45। আর 45টা স্টুডেন্টের খাওয়া কিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আজকে ঠিক আছে।
এ যেন কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে এলো। মিড ডে মিল নিয়ে রাঁধুনিদের বিক্ষোভের খবর সম্প্রচারিত হয় সংবাদ মাধ্যমে। সেই খবরের জেরেই বুধবার স্কুল পরিদর্শন করতে যান স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য এবং পঞ্চায়েত সদস্য। কিন্তু সেখানে গিয়ে চক্ষু চড়ক গাছ তাদের। শুধু মিড ডে মিল নিয়ে সমস্যা নয়, পরিকাঠামোগত একাধিক সমস্যায় জর্জরিত ওই স্কুল। পানীয় জল নিয়ে ব্যাপক সমস্যা, ভগ্নদশা শৌচালয়ের। ছাত্রীদের শৌচালয় রয়েছে উন্মুক্ত অবস্থায়। স্কুলের বেহাল দশার কথা মেনে নিলেন জনপ্রতিনিধিরা। স্কুলকে ঘুঘুর বাসা বলা তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য ফের একবার তোপ দাগলেন প্রধান শিক্ষককে। যদিও স্কুলে কোনো সমস্যাই নেই, এমনটাই দাবি করলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের মহেন্দ্রপুর হাই স্কুল। ওই স্কুলের রাঁধুনিরা গতকাল মিড ডে মিল নিয়ে বেনিয়ম এবং দুর্নীতির অভিযোগে বিক্ষোভ করেন। ক্ষোভ উগরে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য মোহাম্মদ মুজাহিদও প্রধান শিক্ষকের বিরুদ্ধে ক্ষোভ উগরে স্কুলকে ঘুঘুর বাসা বলেছিলেন। সেই খবর সম্প্রচারিত হয় সংবাদ মাধ্যমে। তারপরে এই খবরের দিন স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য স্বপন আলী এবং স্থানীয় পঞ্চায়েত সদস্য মোহাম্মদ মুজাহিদ স্কুল পরিদর্শনে যান। গিয়ে দেখেন এদের মিড ডে মিলের ঠিকঠাক রান্না হলেও পুরনো আলু ব্যবহার করা হচ্ছে, যে পুরনো আলু বর্তমানে বাজারে অমিল। মিড ডে মিলের অভিযোগ খতিয়ে দেখতে গিয়ে পারিপার্শ্বিক বহু সমস্যা সামনে চলে আসে। পানীয় জলের কল থাকলেও ঠিকঠাক পড়ে না জল, অপরিচ্ছন্ন শৌচালয়, ছাত্রীদের শৌচালয় রয়েছে উন্মুক্ত অবস্থায়। সরকারি স্কুলের পরিকাঠামোর এই বেহাল দশা দেখে তাজ্জব হয়ে যান স্থানীয় জনপ্রতিনিধিরা। পরিকাঠামো উন্নয়নের প্রয়োজন রয়েছে, তারা মেনে নেন। স্থানীয় পঞ্চায়েত সদস্য বলেন, এই কারণে স্কুলকে ঘুঘুর বাসা বলেছিলাম। এছাড়া স্কুলের ছাত্রদের ভর্তির ফি হিসেবে 350 টাকা করে নেওয়ার অভিযোগ উঠেছিল। স্থানীয় জনপ্রতিনিধিরা এসে জানতে পারেন সেই ফি নেওয়া হচ্ছে অশিক্ষক কর্মীদের বেতন দেওয়ার জন্য। সব মিলিয়ে ফের সামনে এলো সরকারি স্কুলের বেহাল দশা, যে বেহাল দশা নিজে চোখে দেখলেন স্থানীয় জনপ্রতিনিধিরা। যদিও এত কিছুর পরে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নুরুল ইসলামের দাবি, কোনো সমস্যাই তাই, আর তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। উল্টে জলের কল থেকে শৌচালয়ে দরজা ভাঙার দায় চাপিয়ে দেন কিছু ছাত্রছাত্রীর উপর।
হ্যাঁ, কে কারা কারা এসেছিলেন আজকে?
পঞ্চায়েত সমিতির মেম্বার এসছে আর গ্রাম পঞ্চায়েতের মেম্বার এসছে।
হ্যাঁ, কি জানালেন, কি অভিযোগ জানালেন?
জানালাম খাওয়া দাবার, স্কুলের ছাত্রছাত্রীদের খাবার পুরাতন আলু, ফুলকপি, বেগুন, ডাল, সবজি।
এখনো কি খাবার টাবার ভালো দিচ্ছে না দিচ্ছে না?
মোটামুটি, ও খুব ভালো না।
আচ্ছা।
পুরাতন আলু দিচ্ছে, শুকা শুকা পুরাতন আলু দিচ্ছে। এখনো হয়নি সমস্যা সমাধান। এখন আমরা সিদ্ধান্ত চাইছি, আমরা চাইছি যে তিন দলে আমরা সবজি হাতে নিব।
আচ্ছা। কি নাম আপনার?
বেনজির। বেনজির।
মিড ডে মিলের অ্যাজ এ মেনু হিসাবে রান্নাবাটি যাবতীয় সব জিনিস দেওয়া হয়, এতে কোনো অসুবিধা নেই। পরিকাঠামো ঠিকই আছে আমার স্কুলে আপাতত। সে কিছু বিল্ডিং ওইদিকে হচ্ছে না, সে ল্যান্ড কেস রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকই আছে।
আপনার বিরুদ্ধে নাকি দুর্নীতির অভিযোগ তুলছে, এটা নিয়ে কি বলবেন?
সব মিথ্যা ওরা। সব কিছু দেওয়া ঠিকঠাক আছে, রাঁধুনি ঠিকঠাক করছে, রান্নাপাটি হচ্ছে, ডিম যা মেনুতে আছে সমস্ত দেওয়া হয়েছে। এগুলো মিথ্যা অভিযোগ করছে হয়তো। আমার নাম নুরুল ইসলাম, আমি এখানকার অ্যাজ এ টিআইসি হিসাবে আছি।
মহেন্দ্রপুর হাই স্কুলে এসেছিলাম, দেখলাম এই যে মানে মিড ডে মিলের পুরাতন আলু, শুকনো শুকনো আলু আছে, খাবার দিচ্ছে, মানে খাবারটা খুব ভালো না, আর যাই হোক খাবার দিচ্ছে। আর টয়লেটগুলোতে গেলাম, মহিলাদের টয়লেট দরজা নাই, ফাটা ফোটা দরজা আছে, বাচ্চারা যাচ্ছে ওইখানে পায়খানা, আর এমনকি টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন নাই। আরেকটা কথা হলো যে আমি এটা তো ঘুঘুর বাসা, সবারই ঘরের বাচ্চা আসছে, ঘুঘুর বাসা না তো কি?
তো
মানে টিআইসিকে বললাম, দেখেন কি হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, কিছুটি দেখেছে, কিছুটি দেখেনি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিকাঠামো ভালো হয় স্কুলে। স্কুলটা আমার মহেন্দ্রপুর গ্রামে বা আমার বুথেই একটু ভালো হলে খুব ভালো লাগবে। ছেলে পেলে আমাদের গ্রামের ছেলে শিক্ষাটা ভালো পাক। দেখি কী হচ্ছে।
আচ্ছা,
আমার নাম এমডি মুজাহিদ, মেম্বার মহেন্দ্রপুর জিপি।
আজকে কোথায় এসেছিলেন আর কি করতে এসেছিলেন আর কি দেখলেন আর কি শুনলেন?
আমরা মহেন্দ্রপুর হাই স্কুলে এখন বর্তমানে আছি। আমরা এসেছিলাম একটা সৌজন্যমূলক, আমরা গতকালকে একটা খবরের জের দেখতে পেলাম, এখানে মিড ডে মিলের রান্না নিয়ে একটা প্রবলেম হয়েছিল। যারা রান্না করছিল তারা, ছাত্রছাত্রীদের ছিল না, যারা রান্না পার্টি তারা একটা অভিযোগ করছিল, সেটা শুনতে পেয়েছিলাম। আমি পঞ্চায়েত সমিতির মেম্বার হিসাবে এলাকায় আসলাম, দেখলাম যে এই স্কুলের পরিস্থিতি কেমন কী আছে দেখলাম।
কি দেখলেন?
এখানে অনেকগুলো ঘাটতি রয়েছে। এখানে বিশেষ করে পানীয় জলের ব্যবস্থা খুবই খারাপ। ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কে জল নেই, নল নেই। এটা আমি হেডমাস্টার মশাইয়ের সঙ্গে কথা বললাম। এখানে আমি হেডমাস্টারকে বললাম যে ইমিডিয়েট আপনি সিসিটিভি ম্যানেজ করুন, বসান, কারণ আমার স্কুলের অবজারভেশনটা হবে, কোন ছাত্রছাত্রী থেকে নিয়ে স্কুলের সেফটি থেকে নিয়ে সব কিছু দরকার, সিসিটিভি জরুরি। এটা বললাম। উনি বললেন, হেডমাস্টার মশাই বললেন যে হ্যাঁ, আমি ব্যবস্থা করছি। ঠিকভাবে দেখলাম অনেক ঘাটতি রয়েছে স্কুলে, এবং এই ঘাটতিগুলো দূরের জন্য আমি হেডমাস্টার মশাইয়ের সঙ্গে আমার আলোচনা হলো, পজিটিভ আলোচনা হয়েছে, এবং আরও কী করে বেটার করা যায় সে হিসাবে আগামীতে একটা মিটিং কল করতে বললাম, উনি মিটিং কল করবেন। আর এখানকার ঘাটতি দূর করার জন্য ইমিডিয়েট কিছু।